नमस्ते दोस्तों, चौबीस अक्टूबर को मैं लाल किला स्थापित।
নিজের ঠোঁটকাটা বক্তব্যের জন্য প্রায় শিরোনামে উঠে আসেন বলিউডের আলোচিত অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত। তাই বিভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন বিষয়ে মন্তব্য করতে দেখা যায় তাকে। এবার অনলাইন কন্টেন্টেও নজরদারি চালানোর দাবি করেন কঙ্গনা। হিন্দুস্তান টাইমসের এক সাক্ষাৎকারে বলিউড অভিনেত্রী বলেছেন, অনলাইন কন্টেন্টের উপর নজরদারি চালানো উচিত, কারণ আজকাল কন্টেন্ট ভীষণ উগ্র ও নৃশংস হয়ে যাচ্ছে। বিশেষ করে মানুষ যেখানে যখন ইচ্ছা কানে হেডফোন লাগিয়ে নোংরা ছবি দেখছে। এতে বাড়ছে নারীদের অবজেক্টিফিকেশন করার প্রবণতা। তিনি আরও বলেন, অনলাইন শোগুলোর উপরও নজরদারি চালানো উচিত, এমনকি ইউটিউবের কন্টেন্টের উপরেও। অনেক দেশই ইতোমধ্যে এটি চালু করে দিয়েছে, আর তারা ভারতের থেকে অনেক ভালো আছে। ভারতে এখন যে ধরনের ঘটনা ঘটছে সেটি ভয় পাওয়ার মতোই। নানা চড়াই উতরাই পার করে অবশেষে মুক্তি পাচ্ছে কঙ্গনা রানাওয়াত অভিনীত, পরিচালিত ও প্রযোজিত সিনেমা ইমার্জেন্সি। এই ছবিতে তাকে ভারতের সাবেক তথা প্রথম নারী প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর চরিত্রে দেখা যাবে। এই ছবিটি বিভিন্ন কারণে বারবার মুক্তির তারিখ পিছিয়েছে। ভারতের অন্যতম অশান্ত সময়কে তুলে ধরা হয়েছে এই ছবিটিতে। আগামী ছয় সেপ্টেম্বর বড় পর্দায় মুক্তি পেতে যাচ্ছে ইমার্জেন্সি।